দিন ভাই বিনোদন 2.0 অফিসিয়াল পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লাইভ ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে সবাইকে আমার অন্তরস্থল থেকে শুভকামনা এবং সবার সুস্থতা কামনা করে আজকের লাইভ ভিডিওটা শুরু করে যাচ্ছি। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার এই ছোট ভাইটাকে অবশ্যই, ছোট্ট ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই বলবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এবং আমার কথাগুলো স্পষ্টভাবে আপনারা বুঝতে পারতেছেন কি অসুবিধা হচ্ছে, বা আমার ফেসটা কি রিয়ালিটি শো করতেছে নাকি হালকা হালকা ঝাপসা বোঝা যাচ্ছে, তা অবশ্যই কমেন্ট করবেন। আর ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা কি ঠিক আছে কি ঠিক নাই সেটা আপনারা অবশ্যই বলবেন। আর আমার কথা আপনাদের বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল টপিকসে চলে যাব। আজকের মূল টপিকটা হচ্ছে এটা, বেশি কিছু বলবো না আর কি। নতুন নতুন ইউটিউব খুললে কীরকম পরিস্থিতিতে পড়তে হয় এবং যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন বা নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটরের কও জানে না, তাদের জন্য আজকের এই লাইভ ভিডিও। তো যারা যারা আমার মতো ছোট ইউজার বা নতুন নতুন চ্যানেল খুলে বসে আছেন বা ছোট একটা ইউটিউব চ্যানেল শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভটা। তারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি এই কথার ফাঁকে ফাঁকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমার বাসা হচ্ছে এবং আমার পরিচয় এবং আমি বর্তমান কোথায় আছি এবং আমার দেশের বাসা কোথায়, আমি পড়ালেখার যোগ্যতা কতটুক এবং আমার অনলাইন জগতে আমার বয়স কতদিন বা আমি অনলাইনে আছি কতদিন ধরে, এই সমস্ত কিছু আপনারা পুরো লাইভ ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই জানতে পারবেন। কথা আর না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বেশি কিছু বলবো না, আর আমার পরিচয়টা দিয়েই শুরু করছি আজকের লাইভ ভিডিও। যারা অনেকেই আগে থেকে আমাকে চেনেন, বাট তেমন করে আমি গ্রুপে ততটা সময় দিই না বা বিশেষ করে বেশি আমি সময় দিই না ইউটিউবে। বেশিরভাগ সময় আমি দিয়ে থাকি আপনাদের হলো টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, লাইকিতে আমি বেশিরভাগ সময় দিয়ে থাকি। কিন্তু ইদানিং দেখতেছি আপনারা আমাকে ইউটিউবে ভালো সাড়া দিচ্ছেন বা আপনাদের ভালোবাসা পাচ্ছি বা লাইভে আসলে আপনারা অনেকেই লাইভটা দেখতেছেন এবং কি ভালো ভালো কমেন্ট করতেছেন। এই কারণে আপনাদের প্রতি আমার একটা আগ্রহ চলে আসছে। যে আমাদের অন্যান্য যে সাইটগুলোতে আমি সময় দিই বেশিরভাগ লাইকি, ইনস্টাগ্রাম, তারপর আপনাদের গিয়ে হলো ফেসবুক, লাইকিতে আমি বেশিরভাগ লাইভ করে থাকি। সে হাই, welcome. জি ভাইয়া, আমি বেশিরভাগ সময় দিয়ে থাকি লাইকিতে। লাইকিতে মনে করেন যে আমি ঘন্টার পর ঘন্টা, মনে করেন যে 24 ঘন্টা পর্যন্ত আমি লাইকিতে লাইভ করছি, এটারও রেকর্ড আছে। বাট তেমন একটা ইউটিউবে আর কি আসা হয় না, বা ইউটিউবটা আমি শুরু করতে যাচ্ছি একটা নতুন, welcome.
নতুন করে আর কি শুরু করতে যাচ্ছি ইউটিউবে, আর কি আপনাদের সাথে সময় কাটানোর চেষ্টা করতেছি বা আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু দেখি আপনাদের সারা, আমি গত 2 দিন ধরে আমি আপনাদের সাথে লাইভে আছি, কিন্তু লাইভে থাকাতে আপনারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিতেছেন, আপনাদের ভালোবাসার টানে কিন্তু আমি বারবার আপনাদের কাছে ছুটে আসতেছি, বুঝছেন? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে thank you. মনে করেন যে আমি লাইকিতে বেশিরভাগ সময় দিতাম, আপনাদের 24 সালটা বেশিরভাগ সময় আমি লাইকিতে ছিলাম, কিন্তু 25-এর দিকে আইসে আমি একটা টিকটক অ্যাকাউন্ট করি, যেটাতে আর কি 25-এর দিকে একটা অ্যাকাউন্ট করি, যেটাতে বর্তমান ফলোয়ার আছে 10,000-এর কাছাকাছি। আর আপনাদের গিয়ে হলো ইন টোটালি লাইক হচ্ছে 1.5 লক্ষের উপরে, না 2.5 লক্ষের উপরে আর কি, 2.5 লক্ষের উপরে। বাট কিন্তু আমি দেখতেছি ফেসবুকে লাইভে গেলে ভালো দর্শক সংখ্যা আসে, কিন্তু ইউটিউবে দেখতেছি মোটামুটি ইদানিং একটু ভালোই আসতেছে, বা দুদিন ধরে আমি লাইভে আছি, তো দেখতেছি ভাই আপনারা অনেক অবশ্যই খানা খাইয়া, বুঝছেন, অবশ্যই খাওয়া দাওয়া করছি ভাই। আপনারা কি খাওয়া দাওয়া করছেন না করছেন এটা অবশ্যই বলবেন। আর বিশেষ করে আমার কথাবার্তা আপনাদের বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই বলবেন, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এটা, আমি গত কয়েকদিন ধরে আর কি দেখতেছি শর্ট ভিডিওতে তেমন একটা ভিউজ আসতেছে, আবার আসতেছে না, কিন্তু আবার সাবস্ক্রাইবও দেখতেছি তেমন একটা বাড়তেছে না। কিন্তু আমি চাই ভাই আপনারা সবাই, ভাই আপনি কি বলেন আমি বুঝি না, বুঝছেন? খানা সি হয়ার, বুঝছেন? ভাইয়ার বাসা কোথায়, ভাইয়া কোথা থেকে ভিডিওটা দেখতেছেন বা আজকে লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। Your friend Ashraful Islam, ঠিক আছে, গেমের মধ্যে ঢুকছে তো তাই আর কি আমাকে দেখাচ্ছে, কিন্তু আমি ফ্রি ফায়ার গেম তেমন একটা খেলাই না, কিন্তু আমার এখানে আর কি একজন ঢুকছে আমার ফ্রেন্ড ফ্রি ফায়ার গেমে, সে রাখতেছে, কিন্তু আমি এখন গেমে যাব না। এই যে আপনাদের গিয়ে হচ্ছে লাইক দিতেও অ্যাড দিতেছে, কিন্তু আমি চাচ্ছি ভাই আপনাদের ইউটিউবে একটু সময় দেওয়ার জন্য, বাট আপনারা যদি আমাকে ইউটিউবে একটু ভালোবাসা দেন আমি আপনাদের একটু ভালোবাসা দিব, অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা নেবেন। কিন্তু হযরত আলী, কিন্তু ভাই একটা বিষয় হচ্ছে এটা যে আমি চাচ্ছি আমার ইউটিউবটা যারা আর কি আমাকে আগে থেকে চিনেন তারা তো চিনেনি, যারা নতুন নতুন আর কি আছেন দর্শক ভাইরা তারা অনেকেই হয়তো আমাকে চিনেন না, তাদের জন্য একটা উদ্দেশ্য করে একটা কথা বলবো। আপনারা বিশেষ করে যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি চাবো আপনাদেরকে কথার মাধ্যমে এবং বিভিন্ন কলা কৌশলে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা আনন্দ পেতে চান, ঠিক আছে, আপনারা যদি আনন্দ পেতে চান তাহলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ না হলে, আরে ভাই গ্রুপ থেকে আবার ফোন দিতেছে, যদি কন্টিনিউ না করেন তাহলে ভাই তেমন একটা মজা পাবেন না। বিশেষ করে আমি কখন কোথা থেকে কোথায় চলে যাব আমি নিজেও জানবো না, কিন্তু আমি শুরু থেকে আপনাদেরকে বলে যাচ্ছি, পুরো লাইভ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। যদি দেখতে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা যে সময়টা নষ্ট হবে বা যে সময়টা অপচয় হবে, সেই সময়টা মনে করেন যে আমার যে কথার ছলে বা আপনার যে কোথায় কোথা দিক দিয়ে সময়টা চলে যাবে আপনার নিজেরাও টের পাবেন না। বিশেষ করে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এটা যে যাদের যাদের টিকটক অ্যাকাউন্ট আছে, যাদের যাদের টিকটক অ্যাকাউন্ট আছে তারা বিশেষ করে রংপুরের সাহসী ছেলে লিখে সার্চ দিলেই আমার অ্যাকাউন্টটা চলে আসবে। আর আমার পরিচয়টা দিতে চাচ্ছিলাম, আপনারা যেটা সর্বপ্রথম বলে রাখছি যে আমার গ্রামের বাসা হচ্ছে রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, আদিতমারি থানা। এটা আমি আরও দুই তিনটা লাইভে আর দুইবার তিনবার লাইভে আসছিলাম। দুই তিনবার লাইভে আসার পরে আপনাদেরকে আমি বলছিলাম যে আমার বাসা হচ্ছে রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, আদিতমারি থানা। আর বর্তমান আছি আপনাদের কিশোরগঞ্জ, ঠিক আছে? আমি দেখতেছি ইতিমধ্যে আমার লাইভে অনেকেও একজন যুক্ত আছে, বাট কেউ এই পর্যন্ত একটা লাইকও দেন নাই। বাট আপনাদেরকে কি আমার কথাটা বোঝাতে কি আমার কথা বলতেছি আপনাদেরকে কি বুঝতে অসুবিধা হচ্ছে তা কিন্তু কমেন্ট করবেন ভাই। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আপনাদেরকে আমার কথাগুলো কি বুঝতে পারতেছেন নাকি বুঝতে পারতেছেন না। আমি যে উড়াধুরা খবর পড়ে যাই তাহলে তো ভাই কিছু বুঝবেন না। আর যদি কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি আপনারা যদি আমার কথাগুলো স্পষ্টভাবে বুঝেন তাও কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ আপনার কথা আমরা বুঝতে পারতেছি, কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বলতেছেন বা আপনার কথা অস্পষ্ট আসতেছে বা তেমন একটা বুঝতেছি না, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ভাষায় আমি কথা বলার চেষ্টা করবো। কিন্তু হ্যাঁ, আমি তেমন একটা কথাবার্তা বলি না বা তেমন একটা ভাষা জানিও না, কিন্তু হ্যাঁ তাও মনে করেন যে আমাদের অনেকে একটা ভাষা শিখতে হয়, জানতে হয়। কিন্তু হ্যাঁ, বিশেষ করে আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমান আছি আপনাদের কিশোরগঞ্জ, হ্যাঁ, যেটা অ্যালেক্স সবুজ ভাইয়ের এলাকা, ঢাকাতে আছি বর্তমান, ঢাকা কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ ইটনাতে আছি আপনাদের শহরে। এখানে আসছি, ভিডিও শুট করতে আসছি, তারপর সময় কাটাতে আসছি। বিশেষ করে আপনাদের এলাকাগুলো ঘুরতে আমাকে এত পরিমাণে ভালো লাগে, এত পরিমাণে ভালো লাগে, আর আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। আজকে আছি বর্তমান আমি কিশোরগঞ্জ ইটনাতে, কালকে চলে যাবো আবার ময়মনসিংহ গফরগাঁও, তারপর আপনাদের গিয়া হলো ভালুকা, ময়মনসিংহ ভালুকা যেদিকে আর কি ওই রাস্তাগুলোতে চলে যাব বা অন্যান্য সাইটগুলো আছে ওই সাইটগুলোতে চলে যাব ভিডিও মেক করার জন্য। আমি চাই, শোনেন, আমার ইউটিউবে যদি এমন একটা সাবস্ক্রাইবার আসে, ঠিক আছে, আমার ইউটিউবে যদি এমন একটা সাবস্ক্রাইবার আসে বা আমাকে যদি আপনারা ভালোবাসেন তাহলে দেখতে পারবেন। আপনারা শর্ট ভিডিও যদি চান শর্ট ভিডিও দিব, যদি রিলস ভিডিও চান রিলস ভিডিও দিব। আপনাদেরকে ভালো ভাই, আপনাদেরকে আনন্দ দিতে যেরকম ভিডিও মেক করতে বলবেন আমি ঠিক ওই রকম ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চিন্তা ভাবনা করব। কিন্তু ভাই আপনারা যদি আমাকে সাড়া না দেন, আপনারা এত এত মানুষগুলো আমার লাইভ ভিডিওটা দেখতেছেন অথচ আপনারা একটা লাইকও দেন নাই, ইতিমধ্যে একটা লাইভও দেন নাই, লাইকও তো দেনই নাই, বাট সাবস্ক্রাইবও করেন নাই। বিশেষ করে যারা আর কি ছোট ইউজার বা যারা আমার মতো ছোট ইউজার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের চ্যানেল মাত্র 20-30টা বা 90টা 100টার মতো সাবস্ক্রাইবার আছে, তাদেরকে বলতেছি ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করে যাও। তোমার কমেন্ট ধরে তোমার ইউটিউবে আমি ঢুকবো। এবং যারা আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, যারা যারা কমেন্ট করতেছে তোমরা ওই কমেন্টের রিপ্লাই দাও, তোমরা ওই কমেন্টের রিপ্লাই দাও, রিপ্লাইয়ের পাশাপাশি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা এইভাবে যখন সাবস্ক্রাইব করে দিবা, তোমরা যখন এইভাবে সাবস্ক্রাইব করে দিবা তোমার সাবস্ক্রাইবার এমনিই বাড়বে। আর তুমি যদি খালি শুধু দেখে যাও, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, তাহলে ভাই কোন পাশেই তোমার ফায়দা আসবে না। বিশেষ করে আমি তোমাদেরকে কি কথাটা বুঝাইতে পারছি কি বুঝাইতে পারছি না তা অবশ্যই কমেন্ট করে বলবা। আর বিশেষ করে আমি যেটা বলতে চাচ্ছি, তোমরা কোথা থেকে আজকের এই লাইভ ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমার কথাগুলো কি অস্পষ্টভাবে বোঝা যাচ্ছে নাকি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাও বলবেন। আর হ্যাঁ ভাইয়া, আপনার ভাইয়ার ভয়েসটা কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না তাও বলবেন। খানা হয়েছে? হ্যাঁ ইয়া, খানা খাওয়া হয়েছে। আমি খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে গেছি। বাট আমি সর্বোচ্চ 1 ঘন্টা লাইভে থাকবো, 1 ঘন্টার মধ্যে আপনাদেরকে বিনোদন দেওয়ার চিন্তা ভাবনা করিব। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা যে আপনাদেরকে আমি যে ধারণাটা দিতে আসছি আর আপনাদেরকে আমি যেটা শেয়ার করতে আসছি সেটা কিন্তু আমি কিন্তু ওই প্রজেক্টে এখনও যাই নাই। বিশেষ করে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কিভাবে সাবস্ক্রাইব বাড়াতে হবে, কিভাবে রিলস ভিডিও ছাড়তে হয়, কিভাবে রিলস ভিডিওতে ভিউজ আসবে, আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু সেই বিষয়গুলো আপনারা যদি জানতে চান তাহলে কিন্তু আপনাদের বিশেষ করে কমেন্ট করতে হবে। আর এই লাইভ ভিডিওটাতে অবশ্যই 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 এক লাইক দিতে হবে, দিয়ে আপনাকে বলতে হবে আপনি কোন বিষয়টা জানতে চাচ্ছেন, আমি সেই টপিক নিয়ে কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। আর যদি আমি বোঝাইতে না পারি ভাই, একটা লাইক দেবেন তো, লাইক তুলে নেবেন, একটা কমেন্ট করবো তো ডিলিট করে দিবেন, সমস্যা নাই গাইস। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমি কিন্তু আপনাদের এই এলাকার ছেলে, বিশেষ করে রংপুরের, হ্যাঁ রংপুরের আছেন যারা কমেন্ট বক্সে সাড়া দিবেন তারা, আর কিশোরগঞ্জেরও আছেন যারা তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন। আর বিশেষ করে আজকে ভিডিও করতে যাওয়ার কথা ছিল কিন্তু যাইতে পারি নাই। আমি এর আগে একটা লাইভে আসছিলাম দুপুর টাইমে আসছিলাম লাইভে, তখন আমি বলছিলাম যে হ্যাঁ আমরা বিকেলের দিকে ভিডিও শ্যুট করতে যাব, কিন্তু ভিডিও শ্যুট করতে যাইতে পারি নাই। কারণটা হচ্ছে আমার এখানে আকাশটা খুবই খারাপ ছিল। বাট এখন যদি আমি যাই এখান থেকে আপনাদের কিশোরগঞ্জ, হ্যাঁ যে রাষ্ট্রপতির এলাকা আছে, রাষ্ট্রপতির যে রাস্তাটা বানাইছে বা যে রাস্তাটা কালার করছে, রং করে দিচ্ছে, আমি যে ওই রাস্তাটা যাবো ভিডিও করার শ্যুট করার চিন্তা ভাবনা ছিল আমার। কিন্তু আমি যদি ওইদিকে যাইতাম ভাই শুনেন, আমি যদি ওইদিকে যাইতাম বা এখনও যদি বাইর হই, এখন এখান থেকে যাইতে যাইতে অটো দিয়ে যাইতে মনে করেন 1 ঘন্টার মতো সময় লাগবে।
1 ঘন্টা না লাগলেও 30 মিনিট লাগবে। আচ্ছা, আপনি যদি 30 মিনিট এখান থেকে বাইর হন, 30 মিনিটে যাবেন, ওইখানে মনে করেন যে আপনার একটা ক্যামেরাম্যান লাগবে ভালো, তারপরে জায়গা বুঝে আপনাকে যে বিষয় নিয়ে ভিডিও করতে চাচ্ছেন ওইটা নিয়ে আপনার মাথায় একটা কিন্তু থিঙ্কিং, চিন্তা করতে হবে। চিন্তার পাশাপাশি আপনার যে মডেলিং করতে হবে সেই মডেলটা আপনাকে একটু ভাবা চিন্তা করা লাগবে। কিন্তু এই চিন্তা ভাবনা করতে করতে দেখবেন আপনার সময় কোন দিক দিয়ে চলে যাবে আপনি টেরও পাবেন না। সেটাই আমি বলতে চাচ্ছি ভাই। এই কারণে আজকে যাই নাই। যদি কালকে হাতে সময় হয় অবশ্যই অবশ্যই আপনাদের কিশোরগঞ্জ হাওড় এলাকায় আসছি, আপনাদের কিশোরগঞ্জ হাওড়ে অবশ্যই অবশ্যই ভিডিও করব, চিন্তা করার কোনো কারণ নাই। আর বিশেষ করে যাদের টিকটক আইডি আছে তারা অবশ্যই রংপুরের সাহসী ছেলে লিখে সার্চ দিবেন। অবশ্যই অবশ্যই কিশোরগঞ্জ হাওড় এলাকার ভিডিও অবশ্যই আমি ছাড়ছি, ইতিমধ্যে আপলোড হয়ে গেছে, ইতিমধ্যে আমার ইউটিউবে আপলোড হয়ে গেছে। বিশেষ করে কিছু শর্ট ভিডিও আপলোড করেছি যেগুলো আপনার ছায়াছবি, বাংলা ছায়াছবি গান দিয়ে, হ্যাঁ, আপলোড করা আছে। ওগুলো হচ্ছে আপনার এই যে কিশোরগঞ্জের সব ভিডিও। কিন্তু হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আপনাদের মাঝে ভিডিও উপভোগ করার জন্য আপনাদেরকে কীভাবে আনন্দ দেওয়া যায় আমি সেই চিন্তা ভাবনা করতেছি বা আমি ওই চেষ্টাটা করতেছি। কিন্তু ভাই আপনাদের সাড়া পাচ্ছি না। এই যে মনে করেন আমি 13-14 মিনিট ধরে আপনাদের সাথে বক্কর বক্কর আপনাদের সাথে কথা বলে যাচ্ছি, কিন্তু ইতিমধ্যে দেখতেছি অনেক কজন লাইভে আসতেছেন, কিন্তু ভাই কেউ লাইক দিতেছেন না। বাট চেহারাটা বেশি ভালো না তো ভাই, এই কারণে আপনাদের মনটা গলতেছে না। আর গলতেছে না ভালো ভালো কথা, যদি এভাবে 500-700 ভিউজ তো হয়, আমি যদি লাইভে আসি 500-700 যদি ভিউজও হয়, কিন্তু লাইক পরে মাত্র 5-7টা, এটা কিন্তু ঠিক না ভাই। যদি মনে করেন আমার এই জায়গাটায় যদি কোনো একটা মাইয়া মানুষ হইতো, দেখতেন ভাই কত সুন্দর কমেন্ট করতেন, ভাই আপনি কি খাওয়া দাওয়া করছেন, ভাবি আপনি সেই সুন্দর দেখতে, ভাই আপনার চোখটা সেই সুন্দর, বিভিন্ন ধরনের ভাই কথাবার্তা হতো। কিন্তু আমরা ছেলে মানুষ দেখা আমাদের হাতে তেমন একটা ফোন ভালো না, তেমন একটা ভিডিও আমরা কথা বলতে পারতেছি না, এই কারণে আর কি আপনাদের কি তেমন একটা মন গলতেছে না। গাইস, সেটা বড় কথা না, আমি বড় কথা হচ্ছে যেটা বলতে চাচ্ছি, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা নতুন নতুন কন্টেন্ট ভিডিও তৈরি করতে চাচ্ছেন বা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, বলতেছেন যে ভাই ভাবতেছেন যে আমি একটা ফোন কিনবো বা ভালো একটা ক্যামেরা কিনে ভালো ভালো ভিডিও তৈরি করে ভিডিও তৈরি করব। কিন্তু ভাই আপনাদেরকে আমি প্রথমে একটা কথা বলতেছি, আপনার হাতে যে ফোনটা আছে আপনি ওইটা দিয়ে শুরু করেন, আপনি ওইটা দিয়ে শুরু করেন, অবশ্যই অবশ্যই আগাইতে পারবেন। কিছু সাবস্ক্রাইব আসুক, যদি দেখেন যে আপনার ভিডিও ভালো ফর ইউতে যাচ্ছে, আপনি যে কোয়ালিটি ভিডিওটা করতেছেন ওই ভিডিওর কোয়ালিটি মানুষ চাচ্ছে, আমার দর্শকরা চাচ্ছে যে আমাকে ভালোবাসা দিচ্ছে না, এরকম ভিডিও ছাড়লে আমার দেখা যাচ্ছে অল্প কয়েকদিনে মনে করেন যে আমি সফলতার দেখা পাবো। তাহলে ভাই আপনি ক্যামেরা কিনতে পারেন, ভালো একটা সেট কিনতে পারেন। যদি আপনার দেখা যাচ্ছে আপনার সাবস্ক্রাইবে নাই, আপনার নতুন একটা চ্যানেল খুলছেন, মাত্র 20-30টা সাবস্ক্রাইবার, আপনার তো চিন্তা ভাবনা অনেক বড় যে না আমাকে ইনকাম করতে হবে। ভাই ইনকাম করাটা বড়, এখানে ইনকাম করাটা বড় বিষয় না। আপনার মূল থিওরি হচ্ছে কিভাবে আপনার দর্শককে আকর্ষণ করবেন, কিভাবে আপনার সামনে থাকা দর্শকরা আপনাকে ভালোবাসবে, কিভাবে আপনার ভিডিওগুলো তারা দেখবে, আপনাকে দেখে যারা খুশি হবে। যদি আপনার ভিডিওগুলো দর্শকরা বেশি দেখে, বিশেষ করে আপনাকে দর্শকরা চিনে, আপনার যে চেহারাটা আছে, বিশেষ করে দেখবেন আপনার টিকটক আইডি যদি মাঝখানে ব্র্যান্ড হয়ে যায়, একটা টিকটক আইডি ব্যান্ড হয়ে যাওয়ার সাথে সাথে দেখবেন যাদের বড় বড় টিকটক আইডি আছে তারা দেখবেন যে 15 দিন 20 দিনের মধ্যে আবার মিলিয়নে চলে যায়। কিন্তু আমরা যারা নতুন ইউজার আছি তারা দেখবেন এক বছরও একটা আইডি 1 মিলিয়ন করতে পারে না, 2 মিলিয়ন করতে পারে না। কিন্তু সেটা বড় কথা না। কারণটা কি করতে পারে না, আপনাদেরকে চিনে না, আপনাদের যে ফেসটা আছে ওই ফেসটা চেনে না অনেকেই। কিন্তু ইউটিউবে হচ্ছে ঠিক ওই রকমই, আপনি যখন ফেসটা দেখবে আপনার ফেসটা অনেকে চিনবে। হ্যাঁ, আপনি যখনই লাইভে আসবেন আপনার চেহারাটা দেখে আপনার অনেকে লাইভে দৌড় মারবে। এরকম যদি হয়, এরকম যদি সোর্স হয় তাহলে মনে করেন যে ভালো কিছু একটা করার সম্ভাবনা আছে। কিন্তু বিশেষ করে আপনি যদি মনে করেন আপনার বাবার টাকা নষ্ট করে আপনি যদি একটা ভালো সেট কিনেন, 40-50 হাজার, 60 হাজার, 1 লাখ টাকা দিয়ে একটা সেট কিনলেন বা একটা ক্যামেরা কিনলেন, বাট আপনার ইউটিউবে তেমন একটা ভিউজ আসতেছে না, তেমন একটা সাবস্ক্রাইব আসতেছে না। কিন্তু ভাই হ্যাঁ, আপনাকে ইউটিউব শুরু করতে হবে, আপনাকে অ্যাক্টিং জানতে হবে, আপনাকে অ্যাক্টিংয়ের পাশাপাশি আপনাকে কথাবার্তার ধরন শিখতে হবে, কীভাবে কথা বললে আপনার দর্শকরা খুশি হবে। কিন্তু আমি সত্যি কথা বলতে আমি নিজেও জানি না আমার দর্শকরা আমার কথাগুলো পছন্দ করতেছে কি করে না। যদি পছন্দ করতো তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করতো, আর অবশ্যই অবশ্যই কিন্তু লাইক দিত। কিন্তু আমি দেখতেছি আমার কথাগুলো মনে হয় তাদের বুঝতে অসুবিধা হইতেছে, এই কারণে এই পর্যন্ত একটা লাইকও পড়ে নাই, তেমন একটা কি বলবো, তেমন একটা কমেন্টও পড়ে নাই। ভাই কেন, আমি কি আপনাদেরকে কি বুঝাইতে পারতেছি না? আচ্ছা বুঝাইতে পারি আর না বলি তাও আমি বলে যাবো, কারণ আপনাদের কোনো একটা রেসপেক্ট নাই। আর যদি আপনাদের রেসপেক্ট থাকতো অবশ্যই অবশ্যই আমি চিন্তা ভাবনা করতাম যে আপনারা যে বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করবেন আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে প্রশ্নের অ্যান্সার দেওয়ার চিন্তা ভাবনা করতাম। বিশেষ করে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যেটা হচ্ছে এটা, হ্যাঁ, মনটা তেমন একটা ভালো নাই রে ভাই। ভালো থাকবো কেমনে, ভালোটা থাকবো কেমনে? সবাই খালি গ্রুপে আসতেছে, সবাই লাইভে আসতেছে, আইসা চলে যাচ্ছে। কেন ভাই, কি করছি আমি, কি অপরাধটা করছি? কেন চেহারাটা চিনা চিনা লাগে না? চিনবেন কিভাবে? আমি তো এর আগে ইউটিউবে আসি নাই। হ্যাঁ, আমি তো বললাম এই যে আমি ইউটিউবে কম ছিলাম, ইউটিউব চ্যানেল একটা খুলছি, বাট আমি যে মনে করেন যে ভিডিও মেক করব বড় কথা, কিভাবে যে ভিডিও মেক করব, আমার যে একটা ক্যামেরাম্যান লাগবে সে ক্যামেরাম্যানও নাই। হ্যাঁ, এমন একটা কাহিনী। আরেকটা বিষয় আমি লক্ষ্য করতেছি যে বিশেষ করে যে কথাটা আমি তোমাদেরকে ইতিমধ্যে বলতে চাচ্ছিলাম, আর হ্যাঁ, যারা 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 বিশেষ করে যারা আর কি যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমি এর আগেও বলছি যে যেখান থেকে লাইভটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে বলতেছি যদি আপনি শ্রম দেন তাহলে কিন্তু শ্রম সব কিছু করা সম্ভব, আর যদি তেমন একটা শ্রম না দেন তাহলে ভাই কোনো কিছু করা সম্ভব না। এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি। বাট আমার এইখানে welcome খালি একজন ভাইয়া, জানি না ওর নাম কি, জানি না তার নাম কি, তবুও তাকে বলতেছি। সে শুধু চারটা কমেন্ট করছে, গেট সি আপ ইয়ার্স। তারপর সে চাচা হেনা কোথায় গেছে, হেনা তো বিদেশে গেছে। হ্যাঁ, এটা একটু মজা করে বললাম, বাট তেমন একটা কিছু না। হ্যাঁ, বিশেষ করে আমি কি বলবো আর আপনাদেরকে। সোনার দেহ কহিরা কালা লুকাইলা কোন বনে, তুমি মোর জীবনের ভাবনা। সবাইকে welcome দিন ভাই বিনোদন 2.0 ইউটিউব চ্যানেল থেকে সবাইকে welcome. জানি না তোর প্রেমে কি জাদু আছে। আমার লাইভে সময় চলে যাচ্ছে, 20 মিনিটে পা দিয়ে দিচ্ছে, কিন্তু লাইভ ভিডিও চলবে মাত্র আধা ঘন্টা আর মাত্র 30 মিনিট। কিন্তু 30 মিনিটের মধ্যে আমি দেখতে পাচ্ছি চারটি কমেন্ট আসছে, বাট একজনও লাইক দিচ্ছে না, কারণটা কি জানি না। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা আমাকে এখানে ফোনে তেমন একটা চার্জ নাই গাইজ, আমি ঘরের ভিতরে যাই, আপনাদের সাথে শুয়ে শুয়ে কথা বলি। জানি না তোর প্রেমে কি জাদু।
লাইভে আসেন ভাই, লাইভে আসেন, লাইভে আসেন। আসেন বসেন, বইসা যান, আসেন বসেন, খাইয়া যান, আসেন বসেন, শুইয়া যান। সোনার পাখি যায় রে উড়ে পিঞ্জর ছেড়ে, জানি না তোর প্রেমে কি জাদু আছে। Welcome to my YouTube channel দিন ভাই বিনোদন 2.0, সবাইকে welcome. আর বিশেষ করে যে যেখান থেকে আমার আজকে লাইভ ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বিশেষ করে কমেন্ট করতে ভুলবেন না। কি লাইভ করবো ভাই, মন মানসিকতা তেমন একটা ভালো নাই, তাই আর কি এখানেই লাইভ শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।